চাঁদা না পেয়ে আগেও অনেকের উপর নির্যাতন চালিয়েছিল সোহাগ হত্যায় জড়িতরা। পারস্পরিক দ্বন্দ্বের জেরেই খুন ধারণা পুলিশের।
ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়, তখনই এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয়।
মিটফোর্ডের উদ্দেশ্যমূলক ঘটনার পেছনে গোপন একটি সংগঠন, অভিযোগ যুবদলের। নির্বাচনের কথা বলার পরই নানা ষড়যন্ত্র শুরু হয়েছে, মন্তব্য জয়নুল আবেদিন ফারুকের। সাতক্ষীরার শহীদ আসিফ চত্বরে এনসিপির পথসভা, এক চাঁদাবাজকে সরিয়ে অন্য চাঁদাবাজকে বসাতে অভ্যুত্থান হয়নি বললেন আহ্বায়ক নাহিদ। ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, এখনও জলমগ্ন সদর ও ছাগলনাইয়া নিম্নাঞ্চল। সিলোনিয়া নদীর ক্ষতিগ্রস্ত বাঁধ দিয়ে হু হু করে ঢুকছে পানি।
দ্রুত ভিত্তিতে বাঁধগুলা বাঁধে। আসলে কিন্তু এর আগে এই বাঁধগুলার কি সমস্যা এটা চিহ্নিত হয় না।
আমাদের এবার বন্যায় প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। মাছের চাষ ঘের এবং জলাভূমি যেটা ছিল একবার নষ্ট হয়ে যায়।
দর্শক, আমন্ত্রণ সবাইকে যমুনা নিউজ, আপনাদের সাথে আমি জান্নাতুল কুলি আছি। শিরোনাম দেখছিলেন। রাজধানীর মিটফোর্ড এলাকায় যুবদল কর্মী ও ব্যবসায়ী সোহাগকে হত্যার ঘটনায় মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। প্রশ্ন উঠেছে, কি এমন দ্বন্দ্ব ছিল তাদের মধ্যে? যারা পাশবিকতা চালিয়েছে তাদের অতীত কর্মকাণ্ডই বা কি? অনুসন্ধানে জানা গেছে, সোহাগ হত্যায় জড়িতরা এর আগেও চাঁদা না পেয়ে মিটফোর্ড এলাকায় বহু ব্যবসায়ীর ওপর নির্যাতন চালিয়েছে। আশিক মাহমুদ জানাচ্ছেন বিস্তারিত।
মিটফোর্ড হাসপাতালের পাশের এই চিকাপটিতেই বেড়ে ওঠা সোহাগের। এখানেই একটি ভাঙাড়ির দোকানে কাজের পাশাপাশি যুবদলের রাজনীতিতে সক্রিয় ছিল। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর এই গলিতে একটি ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে বসেন সোহাগ, যার অর্ধেক লভ্যাংশ দাবি করেছিল রাজনৈতিক বড় ভাইরা, আর তা দিতে না চাওয়াই বিপত্তির শুরু, যার সর্বশেষ পরিণতি মৃত্যু। ক্ষমতার পালাবদলে মিটফোর্ড এলাকায় আধিপত্য বিস্তার করেছিল মহিন ও অপু গ্রুপ। চাঁদাবাজি সহ নানা অপরাধে জড়ায় তাদের অনুগতরা। সোহাগকে হত্যার আগে এলাকায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল। কি ঘটতেছিল এই কয়েকদিন?
ঘটনা এই যে আসতো আর আসতো আর আসতো, এই আর বলতো যে এই মাল ঠাল কিনবি না, অনেকের কর্মচারীকে বলতো যে মাল ঠাল কিনবি না, মাল কোনো মার্কেটে কোনো মাল কিনবি না, এই মানে লোকজন কর্মচারীকে ঠেট দিত।
মানে কি বলে সে, কি বলতো?
এই দলের ভিতরেই কোন দল নিয়ে এই জিনিসটা হয়েছে, এক গ্রুপ খাইতেছে আরেক গ্রুপ খাইতে পারে নাই, এই গায়ে ওই গ্রুপ আইসা মনে করেন হস্তক্ষেপ।
এই উত্তেজনার মধ্যেই গত বুধবার সন্ধ্যার একটু আগে রজনী বোস লেনে সোহাগের ব্যবসা প্রতিষ্ঠান থেকে তাকে ধরে নিয়ে যায় মহিনের লোকজন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ওই দিন সোহাগকে নিয়ে যায় ২০ থেকে ২৫ জনের গ্রুপ।
সেদিনকে গ্যাঞ্জাম হয়, উনি ওখানে বসা ছিল, বসা থাকার পরে ওনারা এসে এখান থেকে কয়েকজন লোক এসে ধরে ওদিকে নিয়ে গেল, অনেক লোক।
পরে মিটফোর্ড হাসপাতালের ভেতরে নিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় সোহাগকে। মৃত্যু নিশ্চিত করতে পাশবিকভাবে পাথর দিয়ে শরীর থেতলে দেয়া হয়। নির্মম এই হত্যাকাণ্ডে ক্ষুব্ধ স্থানীয় ব্যবসায়ীরা।
যেভাবে মারছে এটা তো ঠিক না, দুশ্মনেরও আল্লাহ পাক যেন এরকম না ইয়া করায়।
এভাবে একটা মানুষ আরেকটা মানুষকে মারতে পারে না, কখনোই পারে না। মানুষের ভিতরে সেই পশুত্ব আসলেই তারা এই কাজগুলি করে।
এইভাবে কাজ।
এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।
যদিও পুলিশ বলছে চাঁদাবাজি নয়, বরং পারস্পরিক দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড।
এই পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি অপরাধীদের সাথে কথা বলে বা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত বলে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করা দরকার। আমরা যতটুকু জেনেছি ওখানে ভাঙ্গারি ব্যবসা, অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন স্ক্র্যাপ জাতীয় মালামাল, ওই এলাকায় এই ব্যবসাটা খুব প্রচলিত এবং ওখানকারই একটা দোকান আছে, ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করছিল। আমরা এতটুকু জানতে পেরেছি যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে। কিন্তু যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয় তখনই তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয়, যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে।
সোহাগ হত্যায় জড়িতরা সবাই যুবদল ও ছাত্রদলের সাথে সম্পৃক্ত। তাদের বিরুদ্ধে সোহাগ হত্যা ছাড়াও চাঁদার দাবিতে বহু ব্যবসায়ীকে নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। এই যেমন সোহাগ হত্যার মাসখানেক আগে চাঁদা না দেয় শাওন নামের এই অ্যাম্বুলেন্স ব্যবসায়ীকে বাসায় ঢুকে বেধড়ক মারধর ও ভাঙচুর করে মহিন ও অপুর নেতৃত্বে ২০-২৫ জনের একটি দল, যার একাধিক ভিডিও ফুটেজ যমুনা টেলিভিশনের হাতে এসেছে।
আমাকে মতো হাসপাতালতে মারছে, আমি হাসপাতাল থেকে বাঁচার জন্য বাসায় গিয়ে ঢুকছি, বাসায় গিয়ে তারা আমাকে এই অ্যাটাক করছে, আবার মারছে, একমাত্র চাঁদা না দেওয়ার কারণে। তারা আমার বাসায় ঠেরও দিছে, আমি এলাকায় থাকতে পারবো না। আমি মিরপুর অ্যাম্বুলেন্স থেকে ওরা প্রত্যেক মাসে চাঁদাও নিছে মহিন, প্রত্যেক মাসে ওকে গাড়ি আপনার হাসপাতাল থেকে 20,000 টাকা সর্বনিম্ন মাসিক ওকে একটা চাঁদা দেওয়া লাগতো মহিন নিজে, এই অপু দাস সহ ওর ভাই অসীম দাস, ওরা সব এখানে ছাত্র দলের সজীব ছাত্র দলের সভাপতি 30 নং ওয়ার্ড, এরা সবাই একজোট।
রাজনৈতিক পরিচয়ে চাঁদাবাজির এমন দৌরাত্ম্য থেকে মুক্তি চাই সাধারণ ব্যবসায়ীরা। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
হত্যা নৃশংসতার বিরুদ্ধে নির্লিপ্ত নয় আইন শৃঙ্খলা বাহিনী, দাবি করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেছেন, মিটফোর্ডের ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হচ্ছে। আর আইজিপি বাহরুল আলম বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের পর এখনও পুলিশ বাহিনীর মনোবল দুর্বল। রাজনৈতিক দলগুলোকে সহিষ্ণু আচরণের আহ্বান জানিয়েছেন তিনি।
মিটফোর্ডে সোহাগকে হত্যার ভয়াবহ ফুটেজ ফেসবুকে ভাইরাল। হত্যাকারী গ্রেফতারে মাঠে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী। এরই মধ্যে সিসি ফুটেজ দেখে হত্যার সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আর দুজনকে আটক করে পুলিশে দিয়েছে র্যাব।
শুরু করবো। হ্যাঁ,
সকালে র্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে মব ভায়োলেন্স নিয়ন্ত্রণে কঠোর হওয়ার হুঁশিয়ারি দেন মহাপরিচালক। চাঁদাবাজ গ্রেফতারে বাহিনীর টিম মাঠে আছে বলেও জানান তিনি।
মব ভায়োলেন্স বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, দস্যুতা, খুন, প্রত্যেকটা ঘটনাই আমরা মামলা নিচ্ছি এবং এর সাথে জড়িত তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি। আমাদের ঢাকা শহরে যে কয়টি ব্যাটালিয়ন আছে তারা নিয়মিতই তারা চেকপোস্ট করে, টহল করে এবং এই ধরনের অপরাধ, ছিনতাই, চাঁদাবাজি বন্ধের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আর আইজিপি সাংবাদিকদের বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর এখনও পুলিশ বাহিনীর মনোবল দুর্বল, শতভাগ কাজ করতে পারছে না। বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সহিষ্ণু আচরণ প্রত্যাশা করেন তিনি। সারা দেশে আধিপত্য বিস্তারকারীদের তালিকা বানানোর কাজ চলমান বলেও জানান আইজিপি। সকালে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ঢাকা জেলা পুলিশ লাইন্স ও রিজার্ভ ফোর্স কার্যালয় পরিদর্শনের সময় একথা জানান তিনি।
আমরা বিশেষত ঢাকার ব্যাপারে ডিটেকটিভ ব্রাঞ্চকে আমরা এলাকা ওয়াইজ আলাদা তালিকা করে চিহ্নিত যারা অপরাধী, যাদের বিরুদ্ধে মামলা আছে এবং যাদের রেপুটেশন এরকম খারাপ, তাদেরকে আমরা একটা হচ্ছে প্রিভেন্টিভ ডিটেনশন, আর যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে মামলায় দেওয়া, আমরা এই চেষ্টাটা করে যাচ্ছি। এইরকম একটা ট্রমাটিক এক্সপিরিয়েন্সের পরে এই আমার ফোর্সটাকে গুছাইয়া তাদেরকে 100% ইফেক্টিভ করা, এই জায়গাটায় কিন্তু আমি এখনও সন্তুষ্ট না। আপনারা যাই বলেন, I am still in the process.
স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, আইন শৃঙ্খলা বাহিনী নির্লিপ্ত ভূমিকা পালন করছে না। মিটফোর্ডের ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হচ্ছে।
খুবই দুঃখজনক একটা ঘটনা। এটার জন্য আমরা অলরেডি 5 জনকে আইনের আওতায় নিয়ে আসছি। গতকালকে র্যাব 2 জন ধরছে, ইসেরা 2 জন ধরছে, ডিএমপি 2 জন ধরছে, আজকে রাত্রে একজন ধরছে। আমাদের ডিবি টিমগুলি অলরেডি বিভিন্ন জায়গায় আছে, বাকি যারা আছে তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়, সেজন্য ব্যবস্থা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
প্রকাশ্যে যুবদল কর্মী হত্যার ঘটনা আর দেশজুড়ে সহিংসতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ জানিয়েছে বিএনপির তিনটি অঙ্গ সংগঠন। এক সংবাদ সম্মেলনে যুবদল সভাপতি অভিযোগ করেন, প্রকৃত খুনিদের আড়াল করা হচ্ছে। তরুণদের সমর্থন যখন জাতীয়তাবাদী দলের দিকে যাচ্ছে, ঠিক তখন একটি বিশেষ মহল গুজব বিভ্রান্তি ছড়িয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে নেমেছে, এমনটা দাবি বিএনপির অঙ্গ সংগঠনগুলোর।
দেশে একের পর এক সহিংসতায় যখন আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রশ্নবিদ্ধ, ঠিক তখনই প্রকাশ্য দিবালোকে যুবদল কর্মী হত্যাকাণ্ড ঘিরে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে শনিবার সকালে রাজধানীতে সংবাদ সম্মেলন করে বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সংবাদ সম্মেলনে যুবদলের সভাপতি আব্দুল মোনেম মুন্নার অভিযোগ, তরুণদের মধ্যে জাতীয়তাবাদী আদর্শের জনপ্রিয়তা বেড়েছে দেখে একটি গোপন সংগঠন উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে।
একটি বিশেষ গোষ্ঠী যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণ চায় না, তারা এই সুযোগটি গ্রহণ করে বিএনপি এবং বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে সহিংসতার উস্কানি দিচ্ছে।
সবাইকে সতর্ক করে তিনি বলেন, আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে যেন কোনো অগণতান্ত্রিক শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। তার দাবি, বিএনপি সবসময় দায়িত্বশীল ভূমিকা রেখেছে, অপরাধ ঢাকার চেষ্টা করেনি।
কিন্তু সরকার ও প্রশাসন এক্ষেত্রে মারাত্মকভাবে ব্যর্থ হচ্ছে। আমরা মনে করি সরকার পরিকল্পনা মাফিক প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে যাতে দেশে অরাজক পরিস্থিতি বিদ্যমান থাকে এবং এই অজুহাতে জাতির দীর্ঘ প্রত্যাশিত জাতীয় নির্বাচন বিলম্বিত করা যায়।
তিনি বলেন, সিসিটিভি ফুটেজে যাদের চেহারা স্পষ্ট তাদের বাদ দিয়ে মামলায় অন্যদের যুক্ত করা হয়েছে। এতে প্রকৃত খুনিদের আড়াল করার মতো সন্দেহ তৈরি হয়েছে।
আমরাও জানতে চাই কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করলো, এটা আমরা জানতে চাই।
খুলনায় যুবদল কর্মীর রগ কেটে হত্যার প্রসঙ্গ তুলে তিনি বলেন, এই ঘটনা নিয়ে কোনো প্রতিবাদ চোখে পড়ে না, অথচ রগ কাটার রাজনীতি এদেশে কারা এনেছে তা জনগণ জানে। সংবাদ সম্মেলনে দলীয় নেতাদের বিরুদ্ধে হুমকির অভিযোগও তোলেন তিনি।
আপনারা জানেন, রগ কেটে হত্যা করা একটি বিশেষ সংগঠনের দীর্ঘদিনের সহিংস রাজনীতি চর্চার এক অবিচ্ছেদ্য অংশ।
যুবদল নেতারা বলেন, দলীয় পরিচয় যাই হোক, অপরাধীর শাস্তি নিশ্চিত করতে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বাত্মক সহায়তা করছে বিএনপি।
আগস্ট অভ্যুত্থানকে নিজেদের পকেটে করায়ত্ত করার জন্য আমরা ব্যস্ত থাকছি না। কিন্তু।
রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি শেষ করার কথা বলায় দেশের সংকট সৃষ্টির জন্য হত্যাসহ নানা ষড়যন্ত্র শুরু হয়েছে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দুপুরে প্রেস ক্লাবে এক ব্রিফিংয়ে তিনি বলেন, মিটফোর্ডের ঘটনায় অভিযুক্তদের আজীবনের জন্য বহিষ্কার করে বিএনপি সাহসিকতার পরিচয় দিয়েছে। আর এই ঘটনায় মূল হোতাদের বের করে শাস্তির দাবি জানায় জয়নুল আবেদিন ফারুক।
যখন প্রধান নির্বাচন কমিশনার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলে দিলেন, তখন এই হত্যাকাণ্ড, তখন এই বিব্রত অবস্থা বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি করার জন্য নানা ষড়যন্ত্র শুরু হয়েছে।
জুলাই আগস্ট হত্যা মামলায় শেখ হাসিনা ও সহযোগী অভিযুক্তদের সম্পূর্ণ তথ্য প্রকাশের শর্তে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ক্ষমার বিষয়টি বিবেচনা করা হবে, এই মর্মে লিখিত আদেশ প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কারাগারে আলাদা সেলে রাখা এবং নিরাপত্তা নিশ্চিতের নির্দেশ দেওয়া হয়েছে লিখিত আদেশে। এর আগে 10 জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দিয়েছিলেন ট্রাইব্যুনাল। মোট 5টি অভিযোগ আনা হয় তাদের বিরুদ্ধে। আদেশ পড়াকালীন ট্রাইব্যুনাল বিচারপতি মোহাম্মদ মহিদুল হক ইনাম চৌধুরী সাবেক আইজিপিকে জিজ্ঞেস করেন তিনি অভিযোগ স্বীকার করছেন কিনা। এর পরপরই নিজের অভিযোগ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। পরে আদালত তার আবেদন মঞ্জুর করে এবং অভিযোগ গঠনের আদেশ দেন। এক চাঁদাবাজকে সরিয়ে অন্য চাঁদাবাজদের বসাতে অভ্যুত্থান হয়নি। সাতক্ষীরায় জুলাই পদযাত্রার কর্মসূচিতে এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে শহরের শান্তিমোড় থেকে পদযাত্রা শুরু করে এনসিপির নেতাকর্মীরা পরে শহরের প্রাণকেন্দ্রে শহীদ আসিফ চত্বরে সমাবেশ করে এনসিপি। যখনই সংস্কার এবং বিচারের কথা বলা হয় তখনই একটি দল বিপক্ষে চলে যায় বলেও অভিযোগ করেন নাহিদ। বলেন, নিজেদের স্বার্থে পুরানো বন্দোবস্তকেই টিকিয়ে রাখতে চায় পক্ষটি। পদযাত্রায় দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। আর জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে পর্যায়ক্রমে দেশের 64 জেলায় জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে দলটি। নতুন বাংলাদেশে কাউকে ফ্যাসিবাদ কায়েম করতে দেয়া হবে না, এই হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশের রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজি, দখলদারি, হামলা এবং খুন পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এক ব্রিফিংয়ে সংগঠনের সভাপতি রিফাত রশিদ দাবি করেন, প্রতিটি হামলা মামলার পেছনে একটি রাজনৈতিক দল জড়িত। এ সময় ব্যবসায়ী সোহাগ হত্যার প্রতিবাদে সন্ধ্যা 7টায় শাহবাগে মশাল মিছিলের কর্মসূচির ঘোষণা দেয় তিনি।
খুন করে সেই লাশের উপর নৃত্য করা, এইগুলো আমরা শুনেছি আইয়ামে জাহেলিয়াতের সময়ে। সেই আইয়ামে জাহেলিয়াত ফিরিয়ে আনার বাংলাদেশের যে অপচেষ্টা, যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র চলমান। মরণের ভয় তো আমরা গত বছর জুলাইতেই শেষ করে দিয়ে আসছি, আমাদেরকে আর মরণের ভয় কি দেখান?
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে যুবদল কর্মী এবং ব্যবসায়ী সোহাগ হত্যার প্রতিবাদ এবং চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র শিবির। শনিবার বেলা 11টার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয় এই বিক্ষোভ মিছিল। মিছিলটি রায়সাহেব বাজার এবং তাঁতীবাজার অতিক্রম করে মিটফোর্ড হাসপাতালের সামনে পৌঁছায়। পরে হাসপাতালের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচিটি শেষ হয়। এ সময় সোহাগ হত্যার সুষ্ঠু তদন্ত এবং চাঁদাবাজি বন্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানান শিবির নেতারা।
যদি আপনারা আপনাদের এই সন্ত্রাসীদের লাগাম টেনে ধরতে না পারেন, ছাত্র জনতা আবারও রাজপথে নেমে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
কেউ যদি আবার মাথা চাড়া দেয় ফ্যাসিস্ট হওয়ার জন্য, কিভাবে ফ্যাসিস্টদের দমন করতে হয় এদেশের ছাত্র জনতা তা জানে।
আমরা বলতে চাই, জুলাইয়ের প্রজন্ম বেঁচে থাকতে আমরা তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে দিব না।
মিটফোর্ড এলাকায় নৃশংস হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুরে বাড্ডা এলাকায় মানববন্ধন করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বলেন, এ ঘটনায় যে কোনো বর্বরতাকে হার মানিয়েছে, কেবল গ্রেফতার নয়, অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। পাশাপাশি রাজনীতির নামে এমন হত্যাকাণ্ডের পরিস্থিতি যেন তৈরি না হয় সেদিকেও সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তারা। এছাড়া সকালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা।
যেই ছাত্রদলের নৃশংস হত্যাকাণ্ড এবং যেই ছাত্রদল এইভাবে মানুষ মারে, সে কোনো ক্যাম্পাসে বিলং করতে পারে না।
পরিবর্তনের রাজনীতি করেন, দেশ পরিবর্তন হোক, আপনারা সবাই পরিবর্তনে আসেন, আমরা সবাই পরিবর্তন হয়, দেশ পরিবর্তন হোক।
চকবাজারে মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে তার সুষ্ঠু বিচার আমরা চাই।
ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে এখনও জলমগ্ন সদর ও ছাগলনাইয়া নিম্নাঞ্চলের বেশ কিছু এলাকা। বানের জলে প্লাবিত হচ্ছে সদর, দাগনভূঞা এবং ছাগলনাইয়ার নতুন নতুন এলাকা। চরম ভোগান্তিতে দিন কাটছে দুর্গত এলাকার বাসিন্দাদের। ফেনী থেকে ফুলগাজী পর্যন্ত যান চলাচল কিছুটা স্বাভাবিক হলেও এখনও পরশুরামের সাথে বন্ধ সড়ক যোগাযোগ। মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর বেড়িবাঁধের ২১টি স্থান ভেঙে প্লাবিত অন্তত ১১২টি গ্রাম। বাড়িঘরে পানি উঠায় আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন অনেকেই। শুকনো খাবার, বিশুদ্ধ পানি বিতরণ করছে স্থানীয় প্রশাসন। ফুলগাজী এবং পরশুরামের যেসব এলাকা থেকে পানি নামছে সেখানে স্পষ্ট হতে শুরু করেছে ক্ষতচিহ্ন। অতীত থেকে শিক্ষা নিয়ে ফেনীর মুহুরী, কহু এবং সিলোনীয় নদীর বাঁধ আরও মজবুত করে সংস্কারের কথা ভাবছে সরকার, এমনটাই বলেছেন দুর্যোগ এবং ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। সকালে ফুলগাজী উপজেলার পুরাতন মুন্সির হাটে একটি আশ্রয় কেন্দ্র পরিদর্শন করেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, বাঁধ সংস্কার প্রকল্প সেনাবাহিনীকে দিয়ে বাস্তবায়নের কথা চিন্তা করা হচ্ছে।
একটা অভিজ্ঞতা তো আমাদের হয়েছে যে এরকম বাঁধ এই ধরনের বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না। এটা করতে হলে আরো শক্তিশালী বাঁধ এবং উদ্যোগ আয়োজন প্রয়োজন।
জাতীয় দলের কোচ হিসেবেই দায়িত্বে থাকছেন হাভিয়ার ক্যাবরেরা। অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাইয়ের জন্য নিয়োগ দেওয়া হবে দেশীয় কোনো কোচকে। আর এই দলের জন্য প্রবাসীদের নিয়ে হওয়া ট্রায়াল থেকে ডাক পেতে পারেন 6 থেকে 7 ফুটবলার। জলসিঁড়িতে অনুষ্ঠিত বাফুফের কার্যনির্বাহী সভায় নেওয়া হয়েছে সব সিদ্ধান্ত। পাশাপাশি সিঙ্গাপুর ম্যাচে ব্যর্থতার জন্য ক্যাবরেরার কাছ থেকে জবাবদিহিতা চাওয়া হয়েছে। আর সেই সাথে ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতির জন্য 3 বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছে ফেডারেশন। এদিকে সেপ্টেম্বরের উইন্ডোতে এশিয়া বাইরের দল থেকে খেলার প্রস্তাব পেয়েছে বলে নিশ্চিত করেছে বাফুফে।